মুর্শিদাবাদের ফারাক্কার বিধায়ক ভবনে আজ এসে পৌঁছান রাজ্যের রাজ্যসভার সাংসদ ঋতব্রত ব্যানার্জি। গাড়ি থেকে নামার পর ফুলের মালা ও উত্তরীয় ও ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জানান বিধায়ক সহ দলের নেতৃত্বরা। বাংলার ভোট রক্ষার বিষয় নিয়ে ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম ও জঙ্গিপুর সাংগঠনিক জেলার জেলা সভাপতি তথা সাংসদ খলিলুর রহমানের উপস্থিতিতে দীর্ঘক্ষণ ধরে চলে এই বিশেষ আলোচনা। আলোচনার শেষ করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঋতব্রত কি বললেন শোনাবো।
সম্পাদক, সভাপতি তথা রাজ্যসভার সাংসদ ঋতব্রত মহোদয় মহাশয় এখানে উপস্থিত আছেন, আমাদের প্রিয় সাংসদ জঙ্গিপুরের এবং সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় খলিলুর রহমান সাহেব, আমাদের সামশেরগঞ্জের বিধায়ক এবং সাংগঠনিক জেলার আইএনটিইউসির সভাপতি, আমাদের ফারাক আসিফদা, সোমেনদা, মানে শাখা সংগঠনের সভাপতি এবং প্রধানগণ, অঞ্চল সভাপতি সকলে এখানে উপস্থিত আছেন। যে তৎপরতা এবং কোথায় কি হয়ে আছে, আমরা লজ্জিত যে আমাদের ব্যারেজের জন্য আমরা ফারাক্কা শুধু নয়, গোটা মুর্শিদাবাদটাকে মানে সাংগঠনিক জেলাটাকে আমরা পিছিয়ে দিয়েছি। আমরা দুঃখিত। আমরা আজকের মধ্যেই পুরো কাজটা কমপ্লিট করব, যেহেতু আগামীকালকে আমাদের প্রিয় নেত্রী, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন আমাদের জেলার জন্য এবং সাংগঠনিক কিছু বার্তা দিবেন। ওনার কথা শোনার জন্য এবং ওনার আদেশ কথা অক্ষরে অক্ষরে আমরা বুথ স্তরে গিয়ে সামনে দু হাজার ছাব্বিশে যে বিধানসভার ভোট, সেখানে আমাদের সাংগঠনিক নটা জেলার যে বিধানসভা আছে, এই নটাতেই আমরা যেন উত্তীর্ণ হই, সেই শপথ নিয়ে আমরা কালকে কালকে শুনে এসে আর কি শপথ নিয়ে আমরা বেরোবো। এবং মুর্শিদাবাদে যেন বাইশটাই বাইশেই থাকে, একুশে যেমন বাইশে কুড়ি হয়েছিল, তাই আমরা আর দেরি না করে মানে আমাদেরকে এখন এমার্জেন্সি কাজ ছাড়া এলাকা ছাড়া যাবে না। নিজের নিজের বুথ সভাপতিগুলো সক্রিয় আছে কিনা এবং।
দেখে নিন।
দাদা, আজকে কি আলোচনা হলো দাদা?
আলোচনা আমরা সাংগঠনিক আলোচনা করছি, সব বিধানসভাই মোটামুটি কভার্ড হয়ে গেছে। আর মুর্শিদাবাদ জেলার ওভারঅল পারফরমেন্স খুবই ভালো, গোটা রাজ্যে মুর্শিদাবাদ এক নম্বরে আছে। আর জঙ্গিপুরেও প্রথম দিন থেকেই খুবই ভালো পারফরমেন্স। ফারাক্কায় ওভারঅল ভালো, ফারাক্কা ব্যারেজটা একটু আমাদের ডিজিটাইজেশনের দিদির দূতের অ্যাপটা সেটা আমরা দেখে নিচ্ছি, এটা সাংগঠনিক প্রক্রিয়া চলছে, ওভারঅল পারফরমেন্স ভালো।
দাদা, কালকে শুভেন্দু মুর্শিদাবাদে এসেছিল এবং তিনি বলেছেন যে এবার দু হাজার ছাব্বিশে মুর্শিদাবাদ শূন্য করে দেবে তৃণমূলকে, কি বলবেন?
আসলে যেটা হয় যে গল্পের গরু কেউ গাছে তুলতে ভালোবাসেন, কেউ আকাশে তুলে দেন। এবারে এক কোটি লোক বাদ যাবে, এক কোটি বিশ লাখ লোক বাদ যাবে, করতে করতে যেটা দাঁড়িয়েছে যে এর মধ্যে আমি সেদিন বোধহয় রানীনগরে ছিলাম, হ্যাঁ তারিখটা এর মধ্যেই প্রথমে শুনলাম শমীক ভট্টাচার্য বলেছেন যে জ্ঞানেশ কুমারকে দিল্লিতে বসে জ্ঞানগর্ভ ভাষণ দিলে চলবে না। কলকাতা থেকে আমার সংবাদ মাধ্যমের বন্ধুরা রিয়াকশান চাইলেন, তাই বললাম ভিডিওটা মানে দেখতে হবে তবে রিয়াকশান দেবো। তারপর আবার বললেন আরও একটা রিয়াকশান চাই, কী রিয়াকশান না শুভেন্দু অধিকারী বলেছেন, কি বলেছেন? বলছেন সাতাশ আঠাশ লক্ষ নাম কেন এখন অবধি বাদ গেছে, কেন এক কোটি নয়? কি আজব দাবি আর কি। ও বলে ও মনে করছে বলে এক কোটি লোকের নাম বাদ দিতে হবে, গায়ের জোরে লোকের নাম বাদ যাবে। আসলে হতাশায় মানে ফ্রাস্ট্রেশন যাকে বলে, চরম ফ্রাস্ট্রেশন। ছাব্বিশের নির্বাচন বেরোলে এদের কী, নির্বাচনের ফলাফল বেরোলে কি হবে আমরা জানি না। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন এটা শুভেন্দুও জানে, শমীক ভট্টাচার্য জানেন, জ্ঞানেশ কুমারও জানে, মোদি আর অমিত শাহও জানেন। কারণ বিজেপি তিরিশের নিচে নেমে গেলে বিরোধী দলের স্ট্যাটাস থাকবে না। কোথায় কাকে শূন্য করবেন এটা না ভেবে যাতে তিরিশটা আসন নিশ্চিত বিজেপি করতে পারে, আমি মনে করি যে বিজেপির নেতাদের সেই দিকে কনসেন্ট্রেট করা উচিত, কারণ তিরিশ পেরোবে না বিজেপি।
Thank you.